সারা দেশ জুড়ে পালন হচ্ছে স্বামী বিবেকানন্দের জন্মদিন। সারা দেশের সাথে সাথে মুর্শিদাবাদ জেলার ভগবানগোলা 2 নম্বর ব্লকের আখেরিগঞ্জ অঞ্চল তৃণমূল কংগ্রেস কমিটির উদ্যোগে স্বামী বিবেকানন্দের 163তম জন্মজয়ন্তী পালন। আজকের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন আখেরিগঞ্জ অঞ্চলের অঞ্চল সভাপতি জনাব কামরুল হাসান মিল্টন, বাহাদুর ইসলাম, পঞ্চায়েত সমিতির মেম্বার হাসানুজ্জামান, প্রাক্তন অঞ্চল সভাপতি শহীদুল ইসলাম, সংখ্যালঘু সেলের সভাপতি কাইমুদ্দিন শেখ, অঞ্চল কমিটির ফাইতুল শেখ, ফরিদ শেখ, শাহিন শেখ, এছাড়াও অঞ্চল নেতৃত্বরা সকলেই উপস্থিত ছিলেন। কি বলেছেন তিনারা সংবাদ মাধ্যমের সামনে বিস্তারিতভাবে শোনাবো আপনাদের। এই ভিডিওটি যারা দেখছেন চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান।
দেখুন, আমাদের সম্মানীয় পশ্চিমবাংলার প্রধান মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়, তার নির্দেশে আমাদের পুরো জানুয়ারি মাস ধরে ঠাসা কর্মসূচি, সেই কর্মসূচি 5 দফা কর্মসূচি, সেই কর্মসূচি আজকে হচ্ছে দ্বিতীয় কর্মসূচি, সেটা হচ্ছে স্বামীজির জন্মদিবস পালন। সেটা আমাদের সমস্ত অঞ্চল নেতৃত্ব, বুথ সভাপতি, ইলেক্টেড মেম্বার, পঞ্চায়েত সমিতির মেম্বার এবং জেলা পরিষদের মেম্বার সকলে মিলে আজকে এই পুষ্প অর্জন এবং জন্মদিবস পালন করা হলো।
কি বার্তা দেবেন জন্মদিনে?
জন্মদিনে দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায়ের যে উন্নয়ন, সেই উন্নয়নকে সামনে রেখে আমাদের ব্লক সভাপতি আব্দুল রব সাহেবের নির্দেশে আমাদের যে উন্নয়ন, সেই উন্নয়নকে আমরা সামনে রেখে মানুষের দ্বারে দ্বারে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে উন্নয়ন, সেই উন্নয়নকে প্রচার করা এবং বিভিন্ন মনীষীদেরকে তুলে ধরা, তারা যে সম্মানীয় ব্যক্তি আমাদের জন্য যে অবদান রেখে গেছে সেই অবদানকে বহিঃপ্রকাশ করা, মানুষের সামনে নিয়ে গিয়ে বলা, এই হচ্ছে আমাদের কর্মসূচি।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম কামরুল হাসান মিল্টন, 28 নম্বর জেলা পরিষদ মেম্বার, আখেরিগঞ্জ অঞ্চল সভাপতি।